শত্রু বাহানাদার একটি তনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আঁকা এর ছায়া ঢাকা সুচল্লা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খুদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবা জীবন কুরবান করতে তৈরি আছি আমরা কারা কারা আছি আর তুলব চারিদিকে দুশ্মন আছে নাকি নাই চারিদিকে দুশমন ভেঙনা ভেঙনা মন সাহস জমিয়ে রাখ বুকে এমান জিন্দা করেছি তাদের হুমটারে পরাজিত কর শত্রুকে চারিদিকে আদ্দার ভিনদেশি তাবেদার সজাগ দৃষ্টি রাখস হবে সকল মির জাফর বিদেশি গোলাম চর লুক্কে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ অমলান বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান এই মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান লম্বা সব না